সাগরে হাইজ্যাক হলো জাহাজ, অসহায় নাবিকদের ডাকে সাড়া দিল ভারতের নৌবাহিনী। সাগরে দিগন্ত ছোঁয়া জলরাশির মধ্যে চলছে অভিযান। জলদস্যুদের পিছনে ভারতের নৌসেনা। লক্ষ্য যেভাবে হোক একটি মালবাহী জাহাজকে ছিনিয়ে আনা। আত্মসমর্পণ না করলে প্রয়োজন হলে জলদস্যুদের খতম করতে তৈরি ভারতীয় নৌবাহিনী। প্রতিপক্ষ সোমালিয়ার জলদস্যুরা ভয়াবহ, যে কোনো সময় তারা খুন করতে পারে অপহরণ করে মালবাহী জাহাজের নাবিকদের। এর আগে এমন হত্যাকাণ্ড বারবার ঘটেছে। এবার সোমালি জলদস্যুর কবজায় মাল্টা দেশের একটি মালবাহী জাহাজ। নৌসেনা জানিয়েছে, আরব সাগরে ছিনতাই হওয়ার মাল্টা জাহাজকে সাহায্য করতে নেমেছে যুদ্ধজাহাজ। নৌবাহিনীর একটি বিমান শনিবার সকালে ছিনতাই হওয়ার জাহাজটির গতিবিধি পর্যবেক্ষণ করছে। মাল্টা দেশের সেই জাহাজটি সোমালিয়ার উপকূল রেখার দিকে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। নৌসেনা জানিয়েছে, আরব সাগরে অবস্থানকারী মাল্টা দেশের মালবাহী জাহাজ এমভি রুয়েনের পাঠানো বিপদ আহ্বানে সাড়া দিয়ে এই অভিযান করছে। জাহাজটি আঠেরো জন ক্রু। ইউকেএমটিও পোর্টালে একটি মেডে বার্তা পাঠিয়েছেন। পরিস্থিতির দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে নৌবাহিনী টহলদার বিমান নজরদারি করছে। ভারতীয় নৌবাহিনী একটি বিবৃতিতে বলেছে, যুদ্ধজাহাজটি ছিনতাইকৃত জাহাজটিকে আটক করেছে এবং এর গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। আর বলা হয়েছে, নৌবাহিনী এই অঞ্চলে প্রথম প্রতিক্রিয়াশীল হতে এবং আন্তর্জাতিক অংশীদার এবং বন্ধুত্বপূর্ণ বিদেশি দেশগুলির বাণিজ্যিক জাহাজগুলির নিরাপত্তা নিশ্চিত। দেশের মালবাহী এমভি রিউন নামের জাহাজটি বৃহস্পতিবার যখন সোমালিয়ার দিকে যাচ্ছিল, তখন এটি হামলার শিকার হয়। ইংল্যান্ডের মেরিন ট্রেড অপারেশনস ওই জাহাজটির নাবিকেরা জলদস্যুদের টোপা। এটি দু হাজার সতেরো সালের পর সোমালিয়ার জলদস্যুদের প্রথম বড় আক্রমণ বলে মনে করা হচ্ছে। সোমালিয়ার জলদস্যু রুখতে বেশ কয়েকটি দেশের পাল্টা প্রচেষ্টার পর এডেন সাগর এবং ভারত মহাসাগরে জাহাজ ছিনতাই কাজকর্ম অনেকটাই কমেছে। তবে ইউকে মেরিন বডি সোমালিয়ার কাছে আরব সাগরে ভ্রমণের সময় জাহাজগুলিকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে, কারণ এই এলাকায় একটি জলদস্যু অ্যাকশন গ্রুপ সক্রিয় রয়েছে এখনও পর্যন্ত।